আয়সা হুম তোকে ভালোবাসি রে খুব জানি তাহলে চল প্রেম করি দেখ আমি আগেই বলেছি আমি কাউকে ভালোবাসতে পারবো না আর আমার দ্বারা ভালোবাসা সম্ভবও না তোকে ভালোবাসতে হবে না একটু সুযোগ দিবি ভালোবাসার তোকে প্রতিদিন ভালোবাসার কবিতা শোনাবো তোর ন্যাকামো রাখ এই জন্যই আমি ফ্রেন্ডশিপ করতে চাইনি আর কিছুই বললাম না আয়সার দিকে তাকালাম ও দাঁত দিয়ে নখ কাটতে লাগলো আমিও ওর দেখে নখ কাটতে লাগলাম আয়সা হল আমার কাছের বন্ধু বন্ধুত্বটা হয়েছিল ক্যাম্পাসে এসেই ক্যাম্পাসের ডান দিকে একটি ক্যান্টিন আর ক্যান্টিনের সামনে বড় একটি মাঠ মাঠের চারপাশে চিকন লাল হলুদ সবুজ পাতাবাহারের ফুলের গাছ গাছের দূরত্বের ফাঁকা জায়গাতে একটি করে ঝাউ গাছ তার চারপাশ দিয়ে ঢালাই করা রাস্তা ক্যাম্পাসে আসতে দেখি সেই মাঠে সিনিয়র ভাইয়েরা ক্রিকেট খেলছে বলার যখন বল করছিল আর ব্যাটসম্যান যখন বলটা মারবে আমি সেই দিকে তাকিয়ে সাইকেল চালাচ্ছিলাম বলটা ছয় হলো আর আমিও হুমড়ি খেয়ে পড়ে গেলাম তাকিয়ে দেখি একটি মেয়ের সাথে আমার সাইকেল সহ আমি ধাক্কা খেয়েছি তারপর আর কি প্রচুর বকনি খেলাম এরপর থেকে মেয়েটার সাথে টুকিটাকি কথা হতো তারপর আস্তে আস্তে বন্ধুত্বে পরিণত হয় অবশ্য এই মেয়েটার সাথে বন্ধুত্ব করতে অনেক ঝামেলাও পোহাতে হয়েছিল আমি চল তোকে এগিয়ে দিই না তুই না কি সমস্যা? তুই থাক আয়শা আর কিছু বলল না হনহন করে হেঁটে চলে গেল আয়শার সাথে বন্ধুত্ব হওয়ার পর কখন যে ওকে ভালোবাসতে শুরু করেছি বুঝতেই পারেনি তারপর ওকে তার জানিয়েছি যতবার ততবারই সে না করে দিয়েছে পরের দিন হুম তোকে ভালোবাসি নতুন কিছু থাকলে বল তুই আমাকে কবে ভালোবাসবি আমার হবে না কেন এমনিতেই আমি আয়সার দিকে তাকিয়ে ঠিক কি বলবো বুঝতে পারছি না মেয়েটাকে বড্ড ভালোবাসি আমি ওকে দেখলে আমার ইচ্ছে করে ওর হাত ধরে ক্যাম্পাসে হাঁটি কিন্তু সেটা করতে পারি না ধূসর অনুভূতিগুলো মাঝে মধ্যেই ওর প্রতি টান অনুভব করে ছন্ন ছাড়া হয়ে যায় আচ্ছা কি সমস্যা তোর আমাকে ভালোবাসার তুই আমার সাথে কথা বলবি না আচ্ছা ঠিক আছে ভালোবাসি আর বলবো না হুম কিন্তু এটা তো বল যে কেন ভালোবাসবি না বললাম তো কোনো কারণ নেই এমনিতেই দেখায়শা তোকে আমার ভালোবাসতেই হবে তুই থাক আমি গেলাম আয়শা রাগ দেখিয়ে চলে গেল আমি বোকার মতো দাঁড়িয়ে আছি আয়শাকে আমি অনেক ভালোবাসি কিন্তু সমস্যা হলো তার আমাকে সব সময় সে ফিরিয়ে দেয় এভাবেই কেটে গেল কয়েকটা দিন একদিন সকালে ঘুমিয়ে আছি ফোনটা বেজে ওঠে তাকে দেখি আসিফের ফোন হ্যালো তানভীর হুম বল তুই কি একবার বাজারের দিকে আসবি কেন আরে না এখন যাব না আয়শার সাথে দেখা করার জন্য ক্যাম্পাসে যেতে হবে ক্যাম্পাসে যাওয়া লাগবে না তুই আয় তোকে একটা জিনিস দেখাচ্ছি আসিফ অনেক জোর করাই বাজারে গেলাম সেখানে যেয়ে দেখি আয়শা একটি ছেলের সাথে বসে বেশ জমিয়ে গল্প করছে মাঝে মাঝে উচ্চস্বরে হাসছে আবার মজাও পাচ্ছে মাথায় অনেক রাগ উঠে গেল জোরে হেঁটে ওদের সামনে গেলাম আমাকে দেখে আয়শা উঠে দাঁড়ালো আমি ওর হাত ধরলাম আমার সাথে কেন এমন করলি তুই তো জানিস তোকে কতটা ভালোবাসে আমি আর তুই কিনা আমাকে ফিরিয়ে দিয়ে আরেকটা ছেলের সাথে প্রেমে ব্যস্ত হয়ে গেছিস তুই আমার হাত ছাড় আর এখানে পাবলিক প্লেস বেশি চুরি কথা বলে সিন ক্রিয়েট করবি না চল তুই আমার সাথে আমার হাত ছাড় তানভীর না তুই চল তোকে হাত ছাড়তে বলেছি কিন্তু ছাড়বো না আর কিছু বলার আগেই ঠাস করে একটা চর বসিয়ে দেয় আয়সা আমি গালে হাত দিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম আয়সার দিকে তারপর আশেপাশে তাকালাম অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছে আমি ওর হাতটা ছেড়ে দিলাম তারপর মাথাটা নিচু করে চলে আসলাম আমি কিছুদিন কেটে যাই আমি ভার্সিটিতে যাইনি আজ দশ দিন কেটে গেল ফোনও অফ করে দিয়েছিলাম সেদিনের পর নিজেকে কেমন যেন লাগছিল বারবার আয়সার কথা মাথায় চলে আসতো কিন্তু এটা বলে মনকে সান্ত্বনা দিতাম যে ভালোবাসবে না তাকে জোর করে পাওয়াটা বোকামি আজ ভার্সিটিতে আসলাম দশ দিন পর সব কিছু কেমন যেন নতুন নতুন লাগছে ক্যাম্পাসে এসে কোনো এক বেঞ্চে বসলাম কিছু সময় পর দেখলাম এসে পাশে বসেছে আমি ওকে দেখে চলে যাব ঠিক তখনই ও বলে এই দশ দিন কোথায় ছিলি কেন যেটা জানতে চেয়েছি সেটা বল বাড়িতে ভার্সিটিতে আসিস নাই কেন এমনি দুজনেই চুপ হয়ে গেলাম আর চোখে আয়সার দিকে তাকালাম মুখটা বেশ শুকনো শুকনো লাগছে চোখ সরিয়ে নিলাম আয়সা বলল তোকে অনেক মিস করেছি হাসলি কেন আমাকে তুই মিস করেছিস তোর প্রেমিক থাকা সত্ত্বেও হাসি তো পাবেই চুপ কর চুপ হয়ে গেলাম আয়সা চোখে আজ অন্যরকম ভাষা লিপ্ত অনুধাবন করলাম ওর প্রতি যে টান ছিল তা এখন আরও বেশি পরিমাণে বেড়ে গেছে ইচ্ছে করছে ওকে চিৎকার করে বলি ভালোবাসি আয়সা সারা জীবন তোর পাশে থাকতে চাই কিন্তু কিছুই বলার সাহস পাচ্ছি না নীরবতা ভেঙে আয়সা বলল চল আমার সাথে কোথায় সেটা গেলেই বুঝতে পারবি আর কিছু বলল না আমার হাত ধরে এক প্রকার টানতে টানতে নিয়ে চললো ও দুজনে রিক্সা নিলাম আয়সার সাথে কোনো কথা বলছে না কেবল চোখে ভাসছে ওর বিএফের সাথে কাটানো ওর সময় গেল বেশ খানিকটা সময় পর রিক্সা থামলো পাশে তাকিয়ে দেখলাম টিন সেটে দুই রুমের একটি ঘর বাড়িটার সামনেরটা অনেক ফুল গাছ দিয়ে ঘেরা বাড়ির সামনেই দুটি ঝাউ গাছ লাগানো বাড়িটা ছোট হলেও বেশ পরিপাটি নাম চল আমার সাথে আয়েশা নেমে দাঁড়ালম। আমি রিক্সার ভাড়া মিটিয়ে ওর পেছন পেছন যেতে থাকলাম বাড়ির মধ্যে প্রবেশ করতেই শুনতে পেলাম কাশি শব্দ কোনো মহিলা বেশ জোরে জোরে কাশছে আয়েশা সেদিকে দৌড়ে গেল আমিও ওর পেছনে হেঁটে গেলাম বাম পাশে ঘরটাতে একজন মধ্যবয়স্ক মহিলা শুয়ে আছে আর তার পাশে শুয়ে আছে সেই দিনের সেই ছেলেটা ওকে দেখেই রাগ যেন আবার বেড়ে যেতে ইচ্ছে করছে ছেলেটাকে দুঘা বসিয়ে দিয়ে চলে কিন্তু সেটা করলাম না মধ্যবয়স্ক মহিলাটি কাশছে চারপাশের দেওয়ালের দিকে তাকালাম মহিলাটার সাথে আয়েশার একটি ছবি দেখতে পেলাম কি ভাবছিস ভাবছিস কোথায় এসেছিস এটাই হলো আমার বাড়ি আর ইনিই হলো আমার অসুস্থ মা আমার মায়ের কিডনির সমস্যা কোনো কাজই করতে পারে না ঠিকঠাক ভাবে আর এই যে পাশে দেখছিস এটা আমার সৎ ভাই আর মা এই হলো তোমাকে আয়সার কথা বলেছিলাম কথা শুনে মাথাটা কেমন চক্কর দিতে লাগলো একদিক দিয়ে খুশি হয়েছে আয়সার কোনো প্রেমিক নেই আবার খুব খারাপ লাগছে ওর মায়ের কথা শুনে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেলাম বারান্দায় এসে দাঁড়ালাম বারান্দার উত্তর পার্শে একটি শিউলি ফুলের গাছ গাছে শিউলি ফুলে ভর্তি শিলু ফুলের সুমিষ্ট গন্ধ নাকে এসে লাগলো আমি সেদিকে অনেক মিস করেছি রে রাগ করে আছিস না জানি আমি আসলে আমার উপরেই সবাই রাগ দেখায় কেউ আমাকে বোঝার চেষ্টাও করে না আন্টির কেন হার্টের প্রবলেম হলো থাক সব আরে বলতো আয়সা চুপ হয়ে গেল আমি ওর দিকে তাকালাম গম্ভীর চোখে তাকিয়ে আছে সামনের দিকে কিছু সময় চুপ থেকে বলতে লাগলো আমার বয়স তখন আট বছর ছ মাস আমাদের সুন্দর একটা সুখী পরিবার ছিল আমার বাবা একজন মাওলানা আমার বাবা ঢাকার একটি মাত্রার সাথে হেড টিচার ছিলেন আর আমরা থাকতাম গ্রামে যখন একটু একটু বুঝতে শিখেছি সেদিন থেকেই দেখেছি বাবা খুব একটা বাড়িতে আসতেন না যোগাযোগ খুব কম রাখতেন আমাদের চলার জন্য খরচও দিতেন না এভাবেই কাটের সময়গুলো এরপর একদিন হঠাৎ করেই বাড়িতে ফোন করে বলে তিনি আর আমার মাকে রাখতে পারবেন না তিনি তার এক স্টুডেন্টকে ভালোবাসে আর তাকেই বিয়ে করতে চাই জানিস্তান ফির আমি নাকি বাবাকে খুব মিস করতাম খুব ডাকতাম তাকে ওনার মুখটা ছোট থাকতে খুব মনে পড়তো তিনি আমার কোনো দিন কোনো পোশাকও কিনে দেয়নি জানিস যখন আমার খুব খিদে পেত তখন আমাকে তরকারি ছাড়াই শুধু ভাত খেতে হয়েছে আপুরা ছিল অনেকগুলো ভাই আম্মুকে যখন ডিভোর্স দেয় তখন আর সেখানে থাকা হয়নি চলে আসতে হয় নানু মামাদের বাড়িতে এভাবেই দিন চলে যায় আমি স্কুলে ভর্তি হলাম সেখানে বেশ কিছুদিন ভালোই ছিল আম্মুকে বিয়ে দেওয়ার জন্য আবার মামা নানু নানা চাপ দিতে থাকে কিন্তু মা আমাকে রেখে কোথাও বিয়ে করতে চাইতো না তবুও মাকে সবাই নানাভাবে বোঝায় সেই সময় আমি ক্লাস ফোরে পড়ি স্কুল থেকে ফিরে দেখি বাড়িতে বেশ লোকজন কোনো দিন এত লোকজন দেখিনি আমি নানু এসে আমাকে ছড়িয়ে ধরে বলে চিন্তা করিস না এশা আমরা তো আছি কিছুই বুঝিনি সে কথার মানে পরক্ষণেই দেখি আমার বা বউ সেজে চলে যাচ্ছে তারপর থেকে আমি খুব একা হয়ে যাই মামিদের মুখ গোমরানি প্রতিদিন সহ্য করতে হতো এভাবেই কাটে দিনগুলো ধীরে ধীরে পর হতে থাকি সৎ বাবার টাকা আর নিজের টিউশনের টাকা দিয়ে পড়াশোনা করি সৎ বাবা একসময় মারা যায় সেই ঘরে ছিল আমার বয়সী সৎ ভাই তার মা তাকে আমার বাবার মতো করে রেখেই চলে যায় তাই আমরা দুজনে খুব একা হয়ে যাই এখন তুই বল আমার কি কোনো ভালোবাসার অধিকার আছে আর বড় কথা আমি কোনো ছেলেদেরকেই বিশ্বাস করতে পারি না আমার মনে মনে হয় হয় যেন সব রেতানভীর একরকম কিন্তু যখন তুই আমার সাথে যোগাযোগ অফ রাখলি তখন বুঝেছি আমাকে তোর দরকার কিন্তু কি করব মনকে বোঝাতে পারছি না আয়সার কথাগুলো শুনে চুপ হয়ে গেলাম ওর দিকে তাকালাম নীরবে কাঁদছেও আমি কাঁপা কাপা হাতে ওর হাতকে স্পর্শ করলাম তখনই আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল কিছু সময় এভাবে থাকার পর দৌড়ে রুমে চলে গেল আমিও ওদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম এভাবেই কেটে গেল বেশ সাত দিন এর মধ্যে আইসা বহুবার কল করেছে আমাকে কিন্তু রিসিভ করে নিম দেখা করার চেষ্টা করেছে কিন্তু দেখাও করে নিম আমি এটা ইচ্ছা করেই করেছি কিন্তু আর সেটা করা সম্ভব না আজই ওদের বাসায় যাচ্ছি আমার মা বাবাকে নিয়ে ওদের বাড়ির উঠানে যখন এসে দাঁড়ালাম দেখি ঘর থেকে বের হচ্ছে আয়সা আমাকে দেখেই ঠাই দাঁড়িয়ে রইল আস্তে হেঁটে ওর কাছে গেলাম কেমন আছিস ও হ্যাঁ তোকে তো পরিচয় করে দিই এনারা হলেন আমার মা আর বাবা আর এ হলো আয়সা তোমাদের যার কথা বলেছিলাম আর ওই রুমটাতে আয়সার আম্মু থাকে মা আর বাবা পাশের রুমে চলে গেল আয়সা আমার দিকে হা হয়ে তাকিয়ে আছে আমি ওর হাত ধরে শিলিফুলের গাছের পাশটাতে নিয়ে গেলাম দুজনেই চুপ হয়ে দাঁড়িয়ে আছি আমি আয়শার দিকে তাকিয়ে বললাম আসলে এতদিন তোর সাথে কথা না বলার কারণটা কি জানিস কারণ হলো নিজেকে বোঝার ও জানার চেষ্টা করা বাড়ির সবাইকে রাজি করানো মানে মানেটা হলো এটাই যে তোকে আমি আসলেই ভালোবাসি কিনা তা নিজেকে প্রশ্ন করেছি তোকে আমার চাই কি না তা নিজেকে বোঝার মাধ্যমে জেনেছি তা কি জেনেছিস আরে পাগলি তোকে বড্ড ভালোবাসি রে তোকে ছাড়া বাকিটা জীবন কেমন যেন মরিচিকাতে ভরে যাবে তাই তো মা বাবাকে নিয়ে আসলাম তোকে দেখানোর জন্য তোর মায়ের সাথে বিয়ের কথা বলার জন্য ওনাদেরও তো রাজি করাতে সময় লাগবে নাকি ওনারা রাজি আরে গাধি রাজি না হলে কি তারা আসতো চল লুকিয়ে তোর আর আমার বিয়ের কথা শুনি আয়শার মুখে হাসি তবে চোখের কার্নিশ বেয়ে পানি ঝরে পড়ছে আমি ওর হাটটা ধরে দরজার কাছে এসে দাঁড়ালাম স্পষ্ট শুনতে পেলাম আমার মা বলছে আয়শার মাকে ভাবি আপনার কোনো চিন্তা করতে হবে না আমার ছেলে আপনার মেয়েকে খুব ভালোবাসে সে আর আমরা তাকে কখনোই আর কষ্ট পেতে দেব না কেবল আপনি মত দিলেই আমরা আগামী মাসের পঁচিশ তারিখে বউ করে বৌমাকে ঘরে নিয়ে যেতে চাই আয়সার মা অনুমতি জানাল আমি ওকে টেনে নিয়ে আগের জায়গাতে বসলাম আয়সা এবার কাছে। আমি ওর দিকে তাকালাম না মেয়েটাকে যতটা রাগি ভাবতাম সে এরকমটা না একদম কাঁদনই বুড়ি একটা আস্তে করে ঝরে নিলাম তাকে সে আমার বুকে মাথায় রেখেই কাঁদছে কেবল অনুভব করছি সাদা টি শার্ট তার চোখের জলে ভিজে একাকার আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আর হ্যাঁ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন